হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন ইউটিউবে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করি তখন আমাদের চ্যানেলের জন্য একটা professionally YouTube channel banner make করতে হয়। সো বন্ধুরা, এটি কিভাবে মেক করবেন আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সো বন্ধুরা, আপনি যদি একটি professionally YouTube channel banner make করতে চান, তৈরি করতে চান, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কেননা বন্ধুরা, পিক্সেল ল্যাবটি এমন একটি অ্যাপস যে অ্যাপসে আপনি যদি ভালো করে না বুঝে থাকেন তাহলে ওই অ্যাপস দিয়ে কোনো আপনি কাজ করতে পারবেন না। আমি আজকে আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো কিভাবে একটি professionally YouTube channel banner make করতে হয়। সো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
Tech Bangla Tricks.
So বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করে এখানে চলে যেতে পারেন। সো বন্ধুরা, এখান থেকে আপনি এই এই পিকটার এই পিকটা এই পিকটা এই তিনটা পিক ছাড়া আপনি সবগুলো পিক এক এক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনাকে এই পিকগুলোর উপর একটু প্রায় দুই থেকে তিন সেকেন্ডের মতো একটু ক্লিক করে ধরতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ক্লিক করে ধরলে এখানে লেখা আছে ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। সবগুলো ইমেজ এরকম করে ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমেজ সার্চম্যান, এই ইমেজ সার্চম্যান এই অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন নামটি বড় করে লেখা আছে ইমেজ সার্চ ম্যান। দেন এখানে সার্চ বারে লিখবেন ইউটিউব থাম YouTube channel banner
P N G, YouTube channel banner P N G লিখে সার্চ করে দিবেন।
সার্চ করার পর এখানে অনেকগুলো ব্যানার চলে আসছে। এখান থেকে আমি জাস্ট এখানে এটা উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর এটা ডাউনলোড করার জন্য এই দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। দেন এখান থেকে সরাসরি ব্যাক দেবো। এখন চলে যাবো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। এই অ্যাপ্লিকেশনটিও আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেন অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখানে উপর দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, ডিলিট আইকনে ক্লিক করে ওকে করে দিলে এটি টেক্সটটা ডিলিট হয়ে যাবে। আপনি ব্যাকগ্রাউন্ডের কালার সিলেক্ট করার জন্য এই অপশনটির উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কালার, এখানে ক্লিক করলে এখানে অসংখ্য কালার রয়েছে, এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট গ্রিন কালারটি সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে উপর রয়েছে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। দেন কাস্টমে ক্লিক করলে এখানে দেখবেন ইউটিউব চ্যানেল ব্যানার, এখানে ক্লিক করে ওকে করে দেবেন। তারপর আপনি কী করবেন, উপরে রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। এরপরে উপরে রয়েছে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে গ্যালারি থেকে গিয়ে আপনি এই যে পিকটি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর এখানে এদিকে একটু স্ক্রল করলে, এখানে ক্লিক করে এদিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন রিলেটেড সাইজ, এখানে ক্লিক করে এটা একশো করে দিবেন, দেন টিকমার্কে ক্লিক করে দিবেন। তারপরে উপরে লেয়ারটির কালার সিলেক্ট করার জন্য ব্রাশ আইকনের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর এটি অন করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার রয়েছে, এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি কালারটা সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট পিঙ্ক কালারটি সিলেক্ট করে নিলাম। দেন আপনি কী করবেন, উপরে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে এখানে শেপস রয়েছে, শেপসে একটা ক্লিক করে দেবেন। দেন এটা আপনি একটু বড় করে এখান থেকে বড় করে নেবেন। তারপর এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে এখানে এই যে ব্রাশ আইকন, এই ব্রাশ আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করবেন, আমি ব্ল্যাক কালারটা সিলেক্ট করে টিক মার্ক করলাম। তারপরে এখানে ধরে এখানে ধরে আপনি এটা নাড়াতে পারেন, বাঁকা করতে পারেন। তো এখানে ধরে এখানে সেট করে নেবেন। সেট করার পরে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু, এ ব্যাক টুর উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে বাকি অংশগুলো রিমুভ হয়ে যাবে। এরপরে উপরে প্লাস আইকনে ক্লিক করে এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি এই যে পিকটি সিলেক্ট করবেন, তারপর এটি ক্রপ করে নেবেন এতটুকু, জাস্ট এতটুকু রাখবেন। তারপর এটি সিলেক্ট করে দেবেন। টিক মার্ক করার পরে এটি আপনি একটু ছোট করে নেবেন যাতে বাইরে না যায়। তাই আমি একটু ছোট করে নিচ্ছি যাতে এগুলো ভিতরে থাকে। আমি দাগের মাঝামাঝি বসাচ্ছি। এটি করে নেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে ব্যাক টু আছে, আবার ব্যাক টুতে ক্লিক করবেন, তারপর বাকি অংশগুলো রিমুভ হয়ে যাবে। এরপরে আপনি আবারও প্লাস আইকনে ক্লিক করবেন, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। আবারও উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে গ্যালারিতে চলাবেন। গ্যালারিতে গিয়ে আপনার লোগোটি সিলেক্ট করবেন, আপনার চ্যানেল লোগোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এটি একদম এখানে কোনায় এসে সেট করে দিবেন। তারপরে উপরে আইকনটিতে ক্লিক করে সবগুলো এক এক করে লক করে নেবেন। দেখেন আমি লক করে নিয়েছি সবগুলো। দেন আবার আইকনটিতে ক্লিক করে এখান থেকে ব্যাক দিবেন। তারপর আবার উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে এই যে এই পিকটি সিলেক্ট করে নেবেন, দেন এখান থেকে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এটি এখান থেকে একটু ছোটো করে নেবেন। দেখেন আমি ছোটো করে নিচ্ছি যাতে বাইরে না যায় একটু কোড, এরকমভাবে ছোটো করে নেবেন। ছোটো করার পর দেখেন কীভাবে বসে, এখানে ভালোভাবে সেট করে নেবেন যাতে বাইরে না যায়। তারপরে এদিকে স্ক্রল করে এদিকে দেখতে ব্রাশ আইকনে ক্লিক করে এখানটা কালার চেঞ্জ করতে পারেন এগুলোর। আমি এখান থেকে ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে এই অপশানে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে টেক্সট, নিউ টেক্সটের উপর ডাবল টাচ করলে এখানে আপনার চ্যানেল নেমটি লিখবেন। আমার চ্যানেল নেমটি লিখে দিচ্ছি। নেম লেখা হলে ওকে করে দিবেন। তারপর এখানে ফন্ট নির্বাচন করার জন্য এদিকে একটু স্ক্রল করবেন, ডান পাশে স্ক্রল করলে এখানে ফন্ট নামে একটা অপশন রয়েছে। তারপর এখানে যে কোনো একটি ফন্ট নির্বাচন করবেন। তারপর এটা একটু ছোটো করে নেবেন। দেখেন তারপর এটি কালার সিলেক্ট করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন কালার, এই কালারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমি এই কালারটি সিলেক্ট করলাম, করার পরে টিক মার্কে দিয়ে দিলাম। তারপর এদিকে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রোক, হালকা স্ট্রোক দিয়ে দিব এখান থেকে। এখান থেকে আমি ব্ল্যাক কালারের স্ট্রোকটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেন এটা এখানে সেট করে নিচ্ছি, একদম উপরে সেট করে নিচ্ছি। তারপর আবার প্লাস আইকন রয়েছে উপরে, প্লাস আইকনে ক্লিক করে দিবেন আপনি। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আপনি এই যে এই পিকটা সিলেক্ট করে নেবেন, এই পিকটা সিলেক্ট করে টিক মার্ক করে দিবেন। দেন এটা একটু ছোটো করে নেবেন, আমি ছোটো করে নিচ্ছি, একদম ছোটো করে নিচ্ছি। ছোটো করে এখানে লোগোর পাশে নিচে একটু বসে দিচ্ছি। এটা সেট করতে না পারলে আপনি যদি হাতে সেট করতে না পারেন, এই মাঝখানে অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটিতে ক্লিক করে এই এরো চিহ্নে ক্লিক করে এরো চিহ্নের সাহায্য উপর নিচে করতে পারেন। করা শেষ হলে টিক মার্কে ক্লিক করে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। এরপর এখানে এই অপশন রয়েছে, এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। দেন নিউ টেক্সটে, তারপর নিউ টেক্সটের উপর ডাবল টাচ করবেন। দেন এখানে আপনার চ্যানেল সম্পর্কে লিখতে পারেন, আপনার চ্যানেল কোন মানে কি কি ভিডিও আপলোড করেন এগুলো লিখতে পারেন। আমি লিখতেছি unboxing, Android tips, tips and tricks, tech news, এগুলো লিখে দিলাম এখানে। দেন এগুলো ছোটো করে নিচ্ছি, এটা ছোটো করে এদিকে একটু টেনে বড় করে দিব, দেখি দুই লাইন করে দিই, তারপর দুই লাইন করে দিব না, একটু এক লাইন করে দিব। এই জন্য ছোটো করে এদিকে টেনে লম্বা করে দিলাম, লম্বা করে দিলাম। এই যে এরপরে পরিমাণ মতো করে নেবেন আপনি। এরপর এদিকে স্ক্রল করে কালারে চলে যাবেন। দেন এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখান থেকে পাবেন স্ট্রোক, স্ট্রোকটা অন করে দিবেন। তারপর এখান থেকে আমি ব্ল্যাক কালারের স্ট্রোকটা দিয়ে দিচ্ছি হালকা। দেন এটা একটু বাড়াই দিচ্ছি, আমি এড করে দিলাম। দেন স্ট্রোকটা দিয়ে দেওয়ার পরে আপনি উপরে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন। দেন থ্রি ডটে ক্লিক করবেন, আবারও গ্যালারিতে চলে যাবেন। তারপর এখান থেকে আপনার যে কোনো একটি পিক সিলেক্ট করে নেবেন। দেন রাউন্ডে ক্লিক করে একটি রাউন্ড করে নেবেন, আপনি অ্যাডজাস্ট মতো রাউন্ড করে নেবেন। রাউন্ড করা শেষ হলে এখানে টিক মার্কে ক্লিক করবেন। দেন এটি একদম ছোটো করে নেবেন, ছোটো করে এটা মাঝখানে বসে দিবেন। দেখেন আমি মাঝখানে বসে দিচ্ছি। এরপরে আপনি কি করবেন, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। দেন এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ সাইজ, এখানে ক্লিক করে এটা বড় ছোটো করে নিতে পারেন এরকমও। বড় ছোটো করা শেষ হলে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। এই যে পজিশন, পজিশনে ক্লিক করে এখান থেকে এরো চিহ্নের মাধ্যমে এগুলো উপর নিচ করে নিতে পারেন।
উপর নিচ করা হলে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর আমি এখানে উপরে আমার চ্যানেল নেমের নিচে একটা এক্সট্রা তালিকা লিখেছি, যেটি আপনাদেরকে দেখে নেই, এটি আমি ডিলিট করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন শেপস, এই শেপসের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে শেপস, শেপসের উপর একটা ক্লিক করবেন, দেন এটা ফুল করে দিবেন। দেন নাম্বার টুতে একদম জিরো করে দিবেন। এর নিচেরটা হালকা করে দিবেন, হালকা হালকা করে দিতে পারেন। দেন টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এটাতে কালার সিলেক্ট করার জন্য এখানে ব্রাশ আইকনে ক্লিক করবেন, দেন এটাতে অন করবেন। এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। আমি পিঙ্ক কালারটা সিলেক্ট করে নিয়েছি। কালার সিলেক্ট করা হলে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এটি ছোটো করে নেবেন, আপনার পিকের উপর বসে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে বসাচ্ছি। দেন এগুলো সবগুলো আপনি এক এক করে লক করে নেবেন এখানে। তারপর এখানে ক্লিক করে বের হবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে এখানে লিখবেন। এখানে যদি আপনার কিছু লেখার থাকে তাহলে লিখতে পারেন। আমি জাস্ট একটা লাইন দিচ্ছি এখানে। এই লাইনটা দিয়ে দেওয়া হলে ছোটো করে দিচ্ছি আমি, এটা ছোটো করে কালারে ক্লিক করে দিলাম, এটা একটু কালার করে দিচ্ছি। দেন এটা ছোটো করে দিব, একটু স্ট্রোক দিয়ে দিব, এদিকে স্ক্রল করে স্ট্রোক দিয়ে দেওয়া হলে একটু স্ট্রোকটা এড করে দিব, এড করে টিক মার্ক করে দিব। দেন একটু ছোটো করে দিচ্ছি, ছোটো করে দিকে স্ক্রল কর, দেন এখানে সেট করে দিচ্ছি আমার ছবির বাম পাশে। এখন আমার আরেকটি লিখবো, আবারও প্লাস আইকনে ক্লিক করে এখানে নিউ টেক্সটে চলে আসলাম। দেন আরেকটা লাইন লিখতেছি, দেন এটা লিখছি। এটা লেখার পর এটা এখানে কালারে চলে আসলাম। দেন এখান থেকে আরেকটা কালার নিয়ে নিলাম। এখান থেকে কালার সিলেক্ট করার পর টিক মার্ক করলাম। দেন এটা একটু ছোটো করে নিচ্ছি। তারপর এদিকে স্ক্রল করলে এদিকে স্ট্রোক রয়েছে, স্ট্রোক বাড়িয়ে দিচ্ছে একটু, না স্ট্রোক দিয়ে দিয়েছে একটু। তারপর এখানে সেট করে দিচ্ছি ছবির ডান পাশে। তারপরে উপরে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো সবগুলো লক করে দেবেন। লক করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। দেন এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এই শ্যাডোটা নেবেন। শ্যাডোটা নেওয়ার পরে এটা একটু এখানে ছোট করে নেবেন, ছোট করে চিকন করে নিচ্ছি আমি। দেন পোল করে নিয়েছি, পোল করে নেওয়া হয়ে গেছে। তারপর কি করবেন, উপরে শেয়ার অপশনে ক্লিক করে এখানে পিএনজি করে নেবেন। তারপর কাস্টমে ক্লিক করবেন, দেন আলট্রা করে এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখন গ্যালারিতে চলে যাই। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাইরে কতগুলো পিঙ্ক কালারের রং রয়ে গেছে। এই পিঙ্ক কালারগুলো এখান থেকে রিমুভ করতে হবে, কেননা আপনাদের কারণ এগুলো যদি রিমুভ না করেন তাহলে ইউটিউবে সেট হবে না। তাই আবার পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। পিক্সেল ল্যাবে গিয়ে টেক্সটটা ডিলিট করে দিচ্ছি, ডিলিটে ক্লিক করে ওকে করে দিচ্ছি। এখানে ইমেজ সাইজে থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে এখানে কাস্টম থেকে ইউটিউব চ্যানেল ব্যানারটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপরে উপরে রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে চলে গেছে। আবার থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে গ্যালারিতে চলে যাবো। গ্যালারি থেকে আবার ওই চ্যানেলের ব্যানারটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দিলাম। দেন এরপরে এখানে ক্লিক করে এইদিকে স্ক্রল করে এখানে রয়েছে রিলেটিভ সাইজ, এটাতে ক্লিক করে এটা একশো করে দিলাম। হান্ড্রেড করার পরে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে এখানে এই যে ক্রপ রয়েছে, ক্রপে ক্লিক করছি। এই ক্রপে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এটি ক্রপ করে দিচ্ছি যাতে পিঙ্ক পিঙ্ক কালারটা একটাও না থাকে, একটাও যাতে না থাকে। তো পিঙ্ক কালারটা ক্রপ করে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর এটি এরপর এখানে রয়েছে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টে ক্লিক করে দিলাম। দেন উপরে রয়েছে এই যে সেভ, এই সেভে ক্লিক করে এখানে সেভ এজে ক্লিক করে দিব। দেন এখানে পিএনজি সিলেক্ট করা আছে, কাস্টমে গিয়ে এই যে কাস্টমে ক্লিক করে আলট্রাটা সিলেক্ট করে দেন সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। দেন এটি সেভ হয়ে যাবে।
হ্যালো গাইস, ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।